হাই ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। পাল্টে যাচ্ছে পৃথিবী, পাল্টাতে হবে আপনাকেও। প্রযুক্তি এবং বিজ্ঞানের সাহায্যে পৃথিবী চলে গেছে অনেক দূর। তাহলে কি আপনি যাবেন? অবশ্যই যাবেন। সো এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাকে সাহায্য করতে আমাদের ছোট্ট একটি প্রচেষ্টা Android tips and B D. So এই চ্যানেলটিতে আপনি পাবেন এই চ্যানেলটিতে আপনি পাবেন সব ধরনের প্রযুক্তি এবং বিজ্ঞান এবং নতুন নতুন অ্যাপ্লিকেশনের রিভিউ। সো চলুন, আজকের বিষয় হচ্ছে ভিপিএন। সো ভিপিএন শব্দটা আমরা শুনেছি, অনেক দিন ধরেই ভিপিএন রয়েছে, বাট আমরা আমাদের কানে বা আমাদের আশেপাশে ভিপিএন শব্দটা শুরু হয়েছে আপনার যখন বাংলাদেশে এফবি বা ফেসবুক বন্ধ হয়েছিল তখন থেকে। চলুন চলুন এত কথা না বলে কাজে নামা যাক। ভিপিএন কি, কেন, কোন কাজে লাগে, জেনে নিন এর সুবিধা অসুবিধা সহজ সম্পূর্ণ বিস্তারিত। নেট ব্যবহারকারীদের জন্য ভিপিএন এর কোনো বিকল্প নেই, অবশ্যই জেনে রাখা উচিত। ভিপিএন শব্দটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, তবে শুধু নামের সাথে পরিচিত, কিন্তু ইহা যে কী জিনিস তা অধিকাংশ মানুষ জানে না। আজকে আমরা ভিপিএন কি, এর কাজ কি, এই সমস্ত বিষয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। ভিপিএন এর পূর্ণরূপ হলো ভার্চুয়াল প্রাইভেসি নেটওয়ার্ক। সোজা বাংলায় এর সংখ্যা দাঁড়ায় ভিপিএন হলো একটি কাল্পনিক টানেল, কাল্পনিক টানেল যার মাধ্যমে নিরাপদে তথ্য আদান প্রদান করা যায়। এই টানেলের সুড়ঙ্গের বাস্তবের কোনো অস্তিত্ব নেই। এটি দিয়ে মূলত কাল্পনিক একটি প্রাইভেট নেটওয়ার্ক বোঝানো হচ্ছে, যেটা দিয়ে নেটওয়ার্ক ইন্টারনেটের নিরাপত্তার তথ্য আদান প্রদান করা যায়। আমরা এখন নিরাপদে কিওয়ার্ড কিওয়ার্ডটির উপর ফোকাস করব। ইন্টারনেটে মূলত উন্মুক্ত তথ্য আদান প্রদানের জায়গা। যেহেতু এটি পাবলিক নেটওয়ার্ক, অর্থাৎ অর্থাৎ পৃথিবীর সবাই সংযোগ, তাই এখানে সরাসরি তথ্য আদান প্রদানের ক্ষেত্রে তথ্যের গোপনীয়তা ফাঁস হয়ে যাবে একটা ঝুঁকি আছে। এই ঝুঁকি এড়ানোর জন্য ইন্টারনেট ব্যবহার করে নিজের ব্যক্তিগত বা প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত হওয়ার নিরাপদ পদ্ধতি হলো ভিপিএন। এই পদ্ধতিতে ব্যবহারকারী এবং প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য ইন্টারনেটের একটি কাল্পনিক সুড়ঙ্গ তৈরি হয়। ভিপিএনের শ্রেণীবিভাগ। ভিপিএনকে বিভিন্নভাবে ক্লাসিফাই করা যায়, যেমন সো ভিপিএন শ্রেণী ভিপিএনের শ্রেণীবিভাগ। ভিপিএনকে বিভিন্নভাবে ক্লাসিফাই করা যায়, যেমন P P T P, B P N S, site on site V P N, L two L two T P V P N, remote access V P N, I P S I P S S S S L, M P L S V P N, Hamed V P N ইত্যাদি। কীভাবে ভিপিএন কাজ করে?
একটি V P N সার্ভারের V P N এর কানেক্টেড একটি বায়ো বাহ্যিক নেটওয়ার্ক ইন্টারফেসের মাধ্যমে সংযুক্ত হতে পারে। V P N এর V P N এর মাধ্যমে ব্যবহারকারী এবং প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত করার জন্য ইন্টারনেটের একটি কাল্পনিক সুড়ঙ্গ তৈরি হয়, যেটি আমরা আগেই বলেছি। এই পদ্ধতিতে অর্থাৎ ইনক্রিপটিভ অবস্থায় আদান প্রদান করা হয়, ফলে তথ্যগুলো সুরক্ষিত থাকে। V P N এর জন্য প্রাইভেট নেটওয়ার্কের একটা V P N server থাকে এবং ব্যবহারকারী পিসিতে V P N এর কানেক্টেড কনফিগার থাকে। যখন কোনো ব্যবহারকারী V P N এর মাধ্যমে তার প্রাইভেট নেটওয়ার্কে সংযুক্ত হতে চাইবে, প্রথমে তার আর পিসিতে ইন্টারনেট কানেকশন চিহ্নিত করতে হবে। এরপর V P N connected sorry V P N কানেক্টেডের মাধ্যমে V P N সার্ভারে লগ ইন করবে। লগ ইন করার পর যদি ব্যবহারকারী তার নেটওয়ার্ক থেকে অনেক দূর অবস্থান করছে, তারপরে সে প্রাইভেট নেটওয়ার্কের সব সুযোগ সুবিধা পাবে। এক, V P N এর সরি বিপি V P N এর সুযোগ সুবিধা। V P N V P N ব্যবহার V P N ব্যবহার করার অর্থ হলো আপনার ডাটা নিরাপদে আদান প্রদান করতে পারছেন। দুই, V P N এন ব্যবহার করলে আপনার অবস্থান কেউ ট্র্যাক করতে পারবে না। তিন, আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট প্রক্সি অ্যাড্রেস হাইড করে রাখে, অর্থাৎ হ্যাকারদের কবলে পড়ার সম্ভাবনা নেই। আপনার ইন্টারনেটের সেবা প্রদানের আইপিএস থেকে নেটের ফুল স্পিড পাবেন। V P N দিয়ে আপনি I sorry আইএসপিতে ব্লক করা সাইট ভিজিট করতে পারেন। যেমন ধরেন, যদি ইউটিউব আমাদের দেশে বন্ধ করে দেওয়া হয়, তাহলে আপনি V P N ছাড়া ইউটিউব চালাতে পারবেন। কিছুদিন আগে আমাদের দেশে যে কোনো একটি সোশ্যাল মিডিয়া যে কোনো একটি কারণে অফ করে দেওয়া হয়েছে, তো অনেকেই V P N দ্বারা এটি ব্যবহার করেছেন। ছয়, এটি নিরাপদে যোগাযোগ ও ডাটা এনক্রিপটিভ এনক্রিপটিভ করার একটি পদ্ধতি হিসাবে কাজে লাগে। V P N আপনার মেশিনকে একটি ভার্চুয়াল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করতে পারে এবং আপনার ডাটা সব সব ডাটা দ্রুততার সঙ্গে এনক্রিপ্ট এনক্রিপটিভ করে ফেলে, অর্থাৎ পাবলিক ডোমেইন থেকে লুকিয়ে রাখে এবং এটা আপনার ব্রাউজিং হিস্টোরি এর কোনো ট্র্যাক রাখে না, কাজেই আপনার অনলাইনে পুরোপুরি নিরাপদ।
তবে এই সুবিধার পরে V P N এর কিছু অসুবিধা রয়েছে। এর প্রধান অসুবিধা হচ্ছে এটি আপনাকে টরেন্ট ফাইল ডাউনলোডের অসুবিধা দেবে না এবং একটি সম্পূর্ণ ইন্টারনেট নির্ভর। V P N server free কিংবা প্রিমিয়াম হতে পারে, যদিও অধিকাংশ V P N সার্ভারের ক্ষেত্রে টাকা গুনতে হয়। তবে কিছু জনপ্রিয় ফ্রি V P N service রয়েছে যা দিয়ে আপনার প্রিমিয়াম কাজগুলোর সুবিধা পাবেন, যেমন ফ্রক্স ফ্রক্সপিএন, হটস্পট, সাইলেট, এই ধরনের অনেকগুলো আছে ইত্যাদি। আর V P N হচ্ছে এক কথায় যে আপনার যে দেখুন, আমরা যখন ইন্টারনেট সেটিং করি, আপনি প্রক্সিতে যাবেন, ধরুন আপনি যদি বাংলাদেশে ইউজ করেন তাহলে দেখবেন রবি ইন্টারনেট এক্সেট্রা এক্সেট্রা। তো এটা কি কানেক্টেড হয় আপনার লোকাল ইন্টারনেট যেটি ইউজ করেন, এটি কানেক্টেড হয় আপনার যে আশেপাশে টাওয়ারটা আছে। তো আপনার যে কোনো ব্যক্তি বা যে কোনো মানুষ আপনাকে ট্র্যাক করতে পারবে যে এই ব্যক্তিটি এখানে ইউজ করছে। যখন আপনি ধরো একটি V P N use করবেন, বাংলাদেশে ওই ওয়েবসাইটটি বা ওই জিনিসটা ব্যবহার করতে নিষিদ্ধ করেছে। সো নিষিদ্ধ করার পরে আপনি যদি V P N use করেন, V P N এর সার্ভারটাকে আপনাকে এমন একটি ভার্চুয়াল সুড়ঙ্গ তৈরি করে দিবে যার মাধ্যমে আপনাকে দেখাবে, আপনার ট্র্যাক করলেও করতে পারবেন না, কারণ আপনাকে দেখাবে মেবি লন্ডন, আমেরিকা এরকম এরকম জায়গায় আপনাকে প্রক্সিটা সেট করে দিবে। সো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই বলবেন, হতে পারে উচ্চারণ অনেক ভুল হয়েছে, তার জন্য অনেক সরি। আর অবশ্যই এখানে লেখা ছিল পড়ে নিতে, পড়ে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D. So আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, and subscribe our channel Android Tips and B D.